নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজি আশুরার দিনে রোজা রাখলে ফায়দা কি হবে? নবীজি বললেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আশা রাখি কেউ যদি আশুরার দিনে রোজা রাখে আল্লাহ তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সাহাবীরা আশুরার রোজাকে এত প্রাধান্য দিতেন, নিজেরা তো রোজা রাখতেনই, বাচ্চাদেরকে খেলনা দিতেন হাতে, খেলাধুলায় মত্ত রাখতেন, যাতে বাচ্চারা খাবার দাবারের কথা ভুলে যায় আর আশুরার দিনে তারাও যেন রোজা রাখতে পারে। সুবহানাল্লাহ পড়ে। রমজানের রোজার পরে সাহাবায়ে কেরাম আশুরার রোজাকে এমনভাবে প্রাধান্য দিতেন, বাচ্চাদেরকেও উৎসাহিত করতেন।
যদি মুহররমের 10-এর সাথে একদিন পরে অথবা একদিন আগে মিলে নেয়, তাহলে মুহররমের সওয়াবও পেয়ে যাবে আর বিরোধিতা করা সওয়াবও পেয়ে যাবে। প্রশ্ন হলো এই, কেউ যদি কাজে কর্মে প্রচণ্ড গরম, অনেক কষ্টের কাজ করি, তাহলে শুধু 10 তারিখে সিয়াম পালন করলে সেটা কি হবে? জি, কেউ যদি অপারগতার কারণে শুধু 10 তারিখ একদিনে সিয়াম পালন করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তিও অতীতের এক বছরের সগীরা গুনাহ ক্ষমার সে সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ।
মুহররম রামাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। তাহলে বোঝা যাচ্ছে যে মুহররমের সিয়াম এমন গুরুত্ব বহন করে যা রামাজানের পরপরই একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
মা আয়েশা বলছেন, কুরাইশরা জাহিলি যুগে এই দিবসে রোজা রাখত, আল্লাহর হাবিবও জাহিলি যুগে এই দিবসে রোজা রেখেছিলেন। কোন কোন আলিম বলেন রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এক বছরের জন্য আশুরার রোজা ফরজ ছিল। তারা দলিল হিসাবে একটি হাদিস উল্লেখ করেন যেটি সহিহ মুসলিমে এসেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লাম্মা কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা সামা ইয়াউমা আশুরা। আল্লাহর হাবিব যখন মদিনা আগমন করলেন তিনি আশুরার দিবসে রোজা রাখলেন। ও আমারা বিসিয়ামি, এবং এ দিবসে রোজা রাখার জন্য আদেশ করলেন। আল্লাহর হাবিব যখন আদেশ করেছেন তখন তো এটা ফরজ হবেই। ফালাম্মা ফরদা রমাদান, যখন রমজানের রোজা ফরজ করা হলো তখন তারাকা ইয়াউমা আশুরা ফামান শা সামাহু ওয়া শা তারাকাহু। তখন থেকে আল্লাহর হাবিব নিজে এবং সাহাবারাও এই রোজার ফরজিয়তকে তরক করেছেন। কেউ চাইলে রোজা রাখতেন, কেউ চাইলে রোজা রাখতেন না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1125। তাহলে বোঝা যায় এই রোজা এক সময় উম্মতে মুসলিমার উপরও ফরজ ছিল। খুবই তাৎপর্যপূর্ণ এই রোজা।
এই রোজা রাখলে পাবেন কি? এই মর্মে সহিহ মুসলিম হাদিস রয়েছে। একজন লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো সিয়ামে আশুরা, আশুরা রোজা সম্পর্কে। ফাকালা, নবী সাল্লাল্লাহু বলে, আহতাসিবু আলাল্লাহ আন কাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি মহান আল্লাহর কাছে আশা করি যে গত এক বছরের গোনা তার মাফ হবে, গত এক বছরের গোনা তার মাফ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? গত এক বছরের গোনা মাফ হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজার ফজিলত তালাশের জন্য, এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন, রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে, নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত। এক বর্ণনা আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন হাদিসটি, যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার দিনে যদি কেউ রোজা রাখে, আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
তোমরা ইহুদিদের সাথে সাদৃশ্য রেখে 10 তারিখে শুধু রোজা রাখবে না। সুমু কাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তার আগে একদিন অথবা তার পরে একদিন তোমরা।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালু সিয়ামে বা'দা শাহরি রমাদান, রমাদান মাসের সিয়ামের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম, মুহররম মাসের সিয়াম পালন করা।
মুহাররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের সিয়ামের পরে আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম সিয়াম হলো আল্লাহর মাস মুহররমে সিয়াম পালন করা। ওয়া আফজালুস সালাতি বাদাল ফারিজাতি সালাতুল লাইল, আর ফরজ সালাতের পরে সবচেয়ে উত্তম সালাত হলো রাতে সালাত আদায় করা, তাহাজ্জুদের সালাত আদায় করা। এই হাদিস দ্বারা, সহিহ মুসলিমের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে মুহররম মাসের সিয়ামটা, রমজানের সিয়াম তো ফরজ সিয়াম, ওটা আপনাকে রাখতেই হবে। তো নফল সিয়ামের মধ্যে মুহররম মাসের সিয়ামটাকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বলেছেন।
ফি, এটা কি দিন, কেন তোমরা এই দিনে রোজা রাখো? তখন তারা বলে, হাযা ইয়াউমুন আযীম ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া গাররাকা ফিরআউন ফাসামা মূসা শুকরান। এটা বড় মহান দিবস, এই দিনে আল্লাহ তাআলা মূসাকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য মূসা রোজা রেখেছিলেন, আর আমরা মূসার সুন্নত অনুসরণ করে এই দিনে রোজা রাখি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূসা আল্লাহ তাআলার নবী হিসেবে তার এই কৃতজ্ঞতায় শরীক হওয়া, আমরা নাহনু আউলা বিমূসা, আমাদের অধিকার বেশি, কাজে আমরাও এই দিনে রোজা রাখবো। এভাবে তিনি রোজা রাখার জন্য নির্দেশ দেন। অন্যান্য হাদিসে এসেছে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম ফরজ ছিল, এরপরে রমজানের সিয়াম।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কারো উপকার হতে পারে। ইসলামিক ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।